হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, কৃষুকে স্কুলে ছেড়ে আমরা চলে এসেছি বাড়িতে, আর এখানে আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে কৃষুকে টিফিনে দিয়েছিলাম হোয়াইট ঢোকলা, তো সেটাই নিজেদের জন্য বানিয়ে নিয়েছিলাম। এটা খেয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর একটুখানি চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আজকে আবার কৃষুর বাবা একটু তাড়াতাড়ি অফিস বেরোবে, ওই সাড়ে নটার মধ্যেই বেরিয়ে যাবে। অন্যান্য দিনে ওই সাড়ে দশটা বা পৌনে এগারোটার মধ্যেও অফিসে বেরোয়। চলে এসেছি আমি গেটের কাছে, কৃষুর বাবা অফিসে বেরোচ্ছে, আর আমি শুধু চিন্তা ভাবনা করছি এই সময় কৃষু বাড়িতে নেই, কৃষুর বাবাও তাড়াতাড়ি অফিস চলে যাচ্ছে, আমি কি করব। সচরাচর এরকম তো হয় না, কৃষুর বাবা তাড়াতাড়ি অফিস বেরিয়ে গেলেও কৃষু আমার সাথে সব সময় থাকে, কিন্তু এখন ও স্কুলে, তাই ভাবলাম আজকে এই সময়টা কিছু কাজকর্ম করব বটে, তবে নিজের মতন করে নিজেকেও খানিকটা সময় দেব। আমি আবার গান শুনতে বড্ড ভালোবাসি। গান শুনলে কেন জানি না মুডটা ভীষণ ভালো হয়ে যায় আর কাজ করার এনার্জি অনেকটা বেড়ে যায়। এই সমস্ত গানগুলো সেই স্কুল লাইফে শুনতাম, তখন তো এত ফোনের চল ছিল না বা এত ইন্টারনেট এই সমস্ত কিছু অতটা ইউজ হতো না, তো তখন আমাদের কাছে গান শোনার একমাত্র ভরসা ছিল টিভির চ্যানেলগুলো, সঙ্গীত Bangla, nine X M, Zoom, এরকম অনেক চ্যানেল ছিল যেই চ্যানেলগুলোতে আমরা গান শুনতাম। তো ভীষণ ভালো লাগতো ওই সময়টা। আর আমার না এখনও সেই সময়ের গানগুলোই অনেক বেশি ভালো লাগে। তো গান চলছে, গান চলতে চলতে আমি আমার নিজের মতন করে ঘরের যেই কাজগুলো বাকি রয়েছে সেগুলো করে নিচ্ছি। অনেক কাজকর্ম রয়েছে, তবে আজকে এই সময় খুব একটা কাজকর্ম করব না। এই বেডশিটটাকে একটু তুলে দিচ্ছি। আজকে আবার কৃষ্ণ স্কুলে যাওয়ার সময় যখন দুধ খাচ্ছিল, খানিকটা দুধ এই বেডশিটের ওপর পড়ে গেছিলো। আর দুধ যদি বেডশিটের ওপর পড়ে থাকে সেখান থেকে যে কী পরিমাণে পচা গন্ধ বেরোয় সেটা তো তোমরা সবাই জানো। তাই আর দেরি না করে এই কাজটাকেই সেরে ফেললাম। তবে এখন আর খুব একটা কাজ করব না, এখন নিজে একটু বসবো, একটু গান শুনবো, বা নিজের শখের যে জিনিসপত্রগুলো, একটু স্কিন কেয়ার করা বা ধরো একটুখানি সাজগোজ করা বা এমনি বসে থাকা, এই জিনিসগুলো করবো, এটাই ডিসাইড করেছিলাম। তো এখন থেকে মোটামুটি আমার রুটিনটাও অনেকটাই চেঞ্জ হবে। কৃষির রুটিন চেঞ্জ হয়েছে, আর বাচ্চার রুটিন চেঞ্জ হলে মায়েদেরও রুটিন কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তবে আমার রুটিনে আরও মডিফিকেশানের দরকার আছে, আরেকটুখানি মডিফাই করে তোমাদের সাথে আমার নতুন রুটিনটা অবশ্যই শেয়ার করব। আজকে অনেকদিন পর একটুখানি মন করলো একটু নেল পেন্ট পরি। অনেক দিন যাবত জানো তো নেল পেন্ট পরাই হয় না, আসলে পরার কথা মাথাতেও আসে না, এত কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি তার জন্য। আজকে যখন সময় পেয়েছি তাই এই প্লামের নেল পেন্টটা পরে নিয়েছি। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, কারণ ইউটিউবে কেউ কোনো ভিডিও দেখলেই সবথেকে প্রথমে ভাবে এটা হয়তো প্রমোশনাল ভিডিও। এটা আমার নিজের টাকায় কেনা, আর এই কালারটা আমার ভীষণ পছন্দের, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে সাড়ে দশটা মতন বাজতেই চলেছে। আমি একটু সানস্ক্রিন লাগিয়ে এখন বেরিয়ে যাব কৃষুকে আনতে। যেহেতু কৃষুর বাবা অফিস বেরিয়ে গেছে, আমাকে হেঁটে হেঁটে ওকে আনতে যেতে হবে, তাই দশটা কুড়ির মধ্যেই আমি বেরিয়ে পড়েছি।
আর বাইরে বেরোনোর সাথে সাথেই যে পরিমাণে রোদ, দেখেই আমার কেমন জানি না মাথাটা ঘুরে গেল। আর পাখিগুলো দেখো কি পরিমাণে তৃষ্ণার্ত, দেখে ভীষণ মায়াও লাগছে। আর সাংঘাতিক রোদ, এই রোদের মধ্যে আশা করি কারোর যদি খুব দরকার না থাকে কেউই বেরোতে চাইবে না। আজকে আমাদের এখানে temperature forty two degree Celsius, মানে কি সাংঘাতিক গরম, গরমের শুরুতেই পড়ে গেছে সেটা বলার মতন না। গুজরাটে কাকের আধিপত্য খুব একটা না থাকলেও পায়রার উৎপাত কিন্তু অনেক বেশি। প্রত্যেকটা ব্যালকনি এতটা পরিমাণে নোংরা করে রাখে সেটা বলার মতন না।
এই আমরা কৃষুকে নিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। কৃষুর ম্যাম বলল কৃষু ওদের ব্যাচে সব থেকে ছোট আর সব থেকে মাস্ত, কেন একদম কান্নাকাটি করে না, খুব দুষ্টুমি করে, যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ খেলাধুলো করে। ওর বাবা একটা ছাতা নিয়ে এসেছিল যে একা একা আনতে যাবে, এই রোদের মধ্যে ছাতা নিয়ে যাবে, না হলে বাচ্চাটার গরম লাগবে। ও বাবা এমন ছাতা কিনে দিয়েছে, ছাতা খুলছেই না। হ্যাঁ ছাতাটা খুলছেই না, ধরে রাখবে ছাতাটা। বাজছে এখন পৌনে এগারোটা, আমরা বাড়ি পৌঁছালাম এই জাস্ট। বসো এখানে একটু হাওয়াতে বসো, তারপর আমি জল দিচ্ছি। ছাতা কি ছাতা কিনে দিয়েছে তোর বাবা, ছাতাটাই খুললো না, কি গরম বাইরে।
বাচ্চারা স্কুল থেকে বাড়ি আসলেই মায়ের একটাই প্রথম কাজ থাকে ব্যাগটা খুলে চেক করা যে বাচ্চা জল খেয়েছে কিনা, বাচ্চা টিফিন খেয়েছে কিনা। কারণ টিফিন যদি খেয়ে থাকে তাহলে সেই হিসেবে খিদেটা কম থাকবে, না হলে সেই হিসেবে খিদেটা একটু বেশি থাকবে। তো আমিও টিফিন বক্সটা খুলে একবার দেখে নিচ্ছি কতটা কি খেয়েছে। আসলে আজকে না টিফিনটা ভুলবশত একটু বেশিই দেওয়া হয়ে গেছিলো, তো আমি জানতাম পুরোটা খাবে না, একটা বা দুটো ঢোকলা খাবে, আর পপকর্ন যখনই দেখবে ওটার উপর হামলে পড়বে।
আমি টিফিন একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। এই ঢোকলাটাও ভীষণ পছন্দ করে, বাড়িতে তো খুশি মনে খেলে ধুলে খায়। এবার যেহেতু সকালবেলা খেয়ে দিয়েই যায় স্কুলে, তাই এই দেড় ঘন্টার মধ্যে খুব একটা খিদে পায় না, সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তো দেড়টা মতন ঢোকলা খেয়েছে আর পপকর্ন যেটুকু দিয়েছিলাম সেটুকু ফিনিশ করেছে।
আসলে দেখো এই যে এই সেম ঢোকলাই স্কুলে দিয়েছিলাম, সেটা তখন খায়নি কারণ খিদে তখনও পেটে ছিল না, কিন্তু বাড়িতে এসে ঢোকলা যেই দেখেছে লাফালাফি করে এটাই খেয়ে নিয়েছে।
বাজছে এখন একটা, এই সবে কৃষুকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি নিজের জন্য কিছু খাবার দাবার বানাবো। রান্না করতে গিয়ে মনে পড়েছে আজকে তো পান্তা ভাত খাবো, রান্নার অতটা চিন্তা নেই, তাই এই সময়টা বসে বসে ফেসবুকে যেই ভিডিও আপলোড করার ছিল সেটা করলাম, ইউটিউবের জন্য একটা শর্ট ভিডিও এডিট করে আপলোড করার ছিল সেটা করলাম, আর এখন চলে এসেছি কিচেনে। ব্যাপারটা হলো এইরকম, কালকে রাতেই আমি পান্তা ভাত খাবো এটা ডিসাইড করেছিলাম। ডালের বড়া দিয়ে পান্তা ভাত, শুকনো লঙ্কা ভাজা দিয়ে দারুণ লাগে খেতে। আর এই গরমকালে পান্তা ভাত খাওয়া মানেই মানে শরীরে প্রাণ ফিরে পাওয়া এরকম একটা ব্যাপার। তো হঠাৎ করে সব কিছু বানানো হয়ে গেছে। রিকি অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো বিরিয়ানি। এবার বিরিয়ানিটা কালকে রাতে আমরা খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে, পুরো ভাত ডালের বড়ার যেটা ব্যাটারটা তৈরি করেছিলাম সমস্ত কিছুটা রয়ে গেছে। তাই আজকে আর কিছু এখন বানাচ্ছি না, এখন এটা খেয়ে নিই, তাও কিছুটা থেকেই যাবে, দেখি কি করা যায়।
আমার একটা বহু পুরনো রোগ জানো তো আবার ফিরে এসেছে, এই কারণেই রেগুলার আর ভ্লগ দিতে পারছি না, ভীষণ অসুবিধার মধ্যেই রয়েছি। এই রোগটা যখন আগে আমার শরীরে ছিল তখন আমার শরীরে আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, অনেক দুঃখ দিয়েছে এই রোগটা আমাকে। আর এবার যখন আবার দেখা দিয়েছে তখনও এসে নিজের ইফেক্ট দেখানো শুরু করে দিয়েছে। এতটা পরিমাণে লেথার্জিক হয়ে গেছি, কাজকর্মে একদম এনার্জি থাকছে না, চিড়চিড়া লাগছে। আর এই কারণেই জানো তো আমি ভ্লগ বানাতে পারছি না। ঘুম থেকে ওঠার পরও শুধু মনে হচ্ছে আবার যদি ঘুমিয়ে পড়তে পারতাম তাহলেই ভালো হতো। আমি থাইরয়েডের কথা বলছি, আমার থাইরয়েডের লেভেল অনেকটা হাই হয়ে গেছে, টেন পয়েন্ট সামথিং মতন থাইরয়েডের লেভেল রয়েছে। আর আগে যখন এইট পয়েন্ট সামথিং মতন থাইরয়েড ছিল, মানে প্রেগনেন্সির আগে, তখন আমার প্রেগনেন্সি আসতে চাইতো না শুধুমাত্র থাইরয়েডের কারণে। আর যখন এসেও ছিল মিসড অ্যাবর্শন হয় এই থাইরয়েডের কারণে।
আজকে কৃষু যেহেতু স্নান করার পরপরই ঘুমিয়ে পড়েছে, তাই যেইভাবে ঘুমিয়েছে চুলগুলো ওই দিক থেকে এরকম খাড়া খাড়া হয়ে রয়েছে, পুরো সজারুর কাটার মতো লাগছে। On the bus go round and round all through, all through the town দেখাও, all through the town, up and down, down দেখাও, হ্যাঁ আপ আপ দেখাও। আর ব্লিঙ্ক কেমন হয়? ব্লিঙ্ক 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 ব্লিঙ্ক, হ্যাঁ। আর wipers on the bus go swish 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 all through the town. The horn on the bus go beep beep beep, হ্যাঁ বিপ বিপ বিপ।
আর এখন জানো তো এত পরিমাণে গরম পড়েছে, তাই বিকেলবেলা তো আমি একবার ভালো করে পোছা লাগিয়ে দিই ঘরটা, তাহলে কী হয় বলো তো, ঘরটা অনেকটা ঠান্ডা থাকে, মানে তাপটা অনেকটা একটুখানি কন্ট্রোলে আনা যায়। তো এখানে কৃষু আমার সাথে সাথে আমার কাজকর্মে হেল্প করার চেষ্টা করছে, ও ছোটোবেলা থেকেই এই জিনিসগুলো করে থাকে। তখন যেটা বলছিলাম যে থাইরয়েডটা আবার যেহেতু আমার অনেকটাই বেড়ে গেছে, এই কারণেই আমার কাজ করার ক্ষমতা, এনার্জি অনেকটা কমে গেছে। আমি প্রচুর পরিমাণে ওভারওয়েট হয়ে গেছি, সেটা তোমরা বুঝতেই পারছো। শুধুমাত্র এই থাইরয়েডের কারণে এতটাই ওয়েট বেড়ে গেছে, আর আমার এতটাই লেথার্জিক লাগে পুরো দিন, শুধু মনে হয় ঘুমিয়ে থাকি। আর ঘুমিয়ে থাকার ইচ্ছা বা কাজকর্মে এনার্জি না থাকার কারণে ভ্লগ আমি রেগুলার দিতে পারছি না। ভ্লগ রেগুলার না দিতে পারার কারণে অনেক সাবস্ক্রাইবার আমার থেকে একটু হলেও রেগে যাচ্ছে বা আমার থেকে একটু হলেও দূরে চলে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু এফেক্ট করা শুরু করেছে আমার লাইফে। প্রথমবার যখন থাইরয়েড হয়েছিল, এই থাইরয়েড আমার জীবন থেকে চারটে বছরের খুশি কেড়ে নিয়েছে, একটা মিসক্যারেজ হয়েছে থাইরয়েডের কারণে। আর এবারও যখন এই রোগটা আবার ফিরে এসেছে, আমার লাইফে সেরকমই কষ্ট নিয়ে এসেছে। মানে কাজ করার ক্ষমতা এতটা পরিমাণে কমে গেছে সেটা বলার মতন না। আর ইউটিউবের Family scribe আমার ভীষণ মনের কাছের, সেখানেই আমি ভিডিও দিতে পারছি না শুধুমাত্র এই রোগটার কারণে। তবে যখনই আমার ডাউট হয়েছিল যে আমার থাইরয়েডটা অনেকটা বেড়েছে, তখনই আমি ব্লাড টেস্ট করানোতে কনফার্ম হয়ে গেছি, আর অ্যাকর্ডিংলি কিন্তু আমি ট্রিটমেন্টও শুরু করিয়ে দিয়েছি।
সন্ধ্যার পর থেকে আজকে আর ব্লগটা করাই হয়নি, আমার ফোনে চার্জ ছিল না। আর আমরা বেরিয়েছিলাম একটু ডিমার্টে কৃষুর জন্য কিছু কেনাকাটি করতে, আর ঘরের অনেকগুলো জিনিস খুব দরকার ছিল, তো সেই জিনিসগুলো কিনতে গেছিলাম। কি কি জিনিস কিনেছি একটুখানি পরে দেখাচ্ছি, আগে একটু রান্না বান্না করে নিই। ভেবে তো ছিলাম সন্ধ্যেবেলায় রান্নাটা করে রেখে যাবো, কিন্তু রিকি চলে এসেছিলো তাড়াতাড়ি, আর রান্নাটা হয়নি। এখন আর কি তাড়াহুড়োর সময় বাঙালির ডাল আলু ভাতে মাখা, এটাই হচ্ছে ভরসা। তো আমরাও রাতের বেলায় আজকে ডাল আর আলু ভাতে মাখাই খাবো।
এতদিন এই ঘরটায় ফ্যান ছিল না, আর এবার এত পরিমাণে গরম পড়েছে, আমাদেরই এত কষ্ট হচ্ছে, গোপালেরও ভীষণ কষ্ট হচ্ছিল, তাই আজকে গোপালের জন্য গোপালের বাবা এই ফ্যানটা কিনে দিল। ভীষণ সুন্দর, এটার মধ্যে এলইডি রয়েছে, আর এটা হচ্ছে ফ্যানের সুইচ, এটা স্পিড আপ ডাউন করার জন্য। হাওয়া আছে শোনা, এই দেখো হাওয়া। না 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 ধরে না, এটা ধরে না, গপু দাদার এটা শোনা। আহ এই সবে কৃষু ঘুমোলো, বাজছে এখন সাড়ে এগারোটা। আজকে যে সমস্ত জিনিসগুলো কিনে এনেছি সেগুলোকে আগে সুন্দর করে গুছিয়ে রেখে তারপর আমি ঘুমোতে যাব।
আরে আমাদের সব কাপগুলো প্রায় ভেঙেই গেছে, তাই প্রথমে গিয়ে এই কাপ আর এই ট্রে সেটটা কিনে নিয়েছি। ভীষণ সিম্পল একটা কাপের সেট, সাদা কালারের, আর তার উপরে দেখো পিঙ্ক কালারের হালকা করে একটা প্রিন্ট মতন করা রয়েছে। তো আমাদের ভীষণ পছন্দ হয়েছে, ওর জন্যই কিনে নেওয়া আর কি। আর একটা পোর্সেলিনের এই সার্ভিং ট্রেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, অ্যাকোয়া ব্লু কালার বা স্কাই ব্লু কালারের বলতে পারো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো এটা একটা নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে টুকিটাকি ধরো ওই চা পাতা শেষ হয়ে গেছে, একটু সার্ফের প্যাকেট দরকার ছিল, এই জিনিসগুলো তো নিয়েই নিয়েছি। আর প্রচুর পরিমাণে শাকসবজি কিনে নিয়েছি, কারণ অনেক দিন যাবৎ ভালো ভালো শাকসবজি কেনা হচ্ছে না। তো কৃষুর জন্য এই কুমড়ো, কুমড়োটা দেখে আমার ভারী পছন্দ হয়েছে, তো এটা নিয়ে নিয়েছি। আর যেটা দেখে আমি একদম লোভ সামলাতে পারিনি সেটা হলো এই যে আমগুলো। গরমকালে আমডাল খেতে যে কী পরিমাণে ভালো লাগে সেটা তো আমরা সবাই জানি। মোটামুটি রাতের কাজকর্ম হয়ে গেছে, সবজিগুলো ফ্রিজে রেখে এবার আমি ঘুমোতে যাব। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।